বলিউড নায়িকার আলিয়া ভাটের ভীষণ অনুরাগী হলেন বলিউড নায়িকা অনন্যা পান্ডে। নিজেই সে কথা জানিয়েছে অনেকবার। এমনকি নেটিজেনরা তাকে দ্বিতীয় আলিয়া ভাট বলে ডাকতে শুরু করেছেন। তাতে কি খুশি অনন্যা পান্ডে? নমস্কার, আমি রিয়া, চলে এসেছে আরও এক বিনোদনের খবর নিয়ে। নায়িকার বাবা অভিনেতা, তাকে ক্যারিয়ারের জন্য অনেক কথাই শুনতে হয়েছিল। স্বজন পোষণের ছবিতে অভিনয়ে তিনি নাকি সুযোগ পাচ্ছেন, তবে বর্তমানে তার অভিনয়ে খুশি দর্শক, তাই আলিয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। খো গায়ে হাম কাহা ছবিতে নায়িকার অভিনয় মোড় ঘুরিয়ে দিয়েছে। সম্প্রতি তার অভিনীত সিরিজও নজর কেড়েছে, প্রশংসিত হয়েছে অনন্যা। তারপর থেকেই তাকে তুলনা করা হচ্ছে আলিয়ার সঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনন্যার কাছে জানতে চাওয়া হয়, নেটিজেনরা তাকে দ্বিতীয় আলিয়া ভাট বলে ডাকেন। তিনি এটাও বলেন, আলিয়া খুব ভালো একজন অভিনেত্রী, মানুষ এটা ভাবছে এটাই বড় কথা। আমার কাছে এটা একটা বিরাট প্রশংসা, কিন্তু আমার মনে হয় আলিয়া যে জায়গায় পৌঁছেছে তা আমি ছুঁতেও পারবো না। স্টুডেন্ট অব the year ছবির সিকুয়েল দিয়ে অভিনয় যাত্রা শুরু হয়েছিল তার। Student of the year two অতিথি চরিত্রে কাজ করেছিলেন আলিয়া। অনন্যার বলিউড ক্যারিয়ারের সঙ্গে অনেকটাই মিল পাওয়া যায় আলিয়ার। আর কিছুদিন পরে কন্ট্রোল নামক ছবিতে দেখা যাবে অনন্যাকে। বর্তমানে মুক্তি প্রতীক্ষিত জিগরা ছবির প্রচারণায় ব্যস্ত আলিয়া ভাট। আলিয়ার ছবিটি বড় পর্দায় আর অনন্যারটি ওটিটিতে। মজার কথাই হচ্ছে, দুই অভিনেত্রীর দুটি ছবি মুক্তি পাবে মাত্র এক সপ্তাহের ব্যবধানে। দুই অভিনেত্রীর মধ্যে একরকম প্রতিযোগিতা হবে। অনন্যার নতুন ছবি সিটি অয়েল সাইবার থ্রিলার ছবিতে অনন্যার পাশাপাশি দেখা যাবে অভিনেতা বিহান সম্রাটকে। সহকর্মী হিসেবে কাজের ফাঁকে প্রেম করতেও দেখা যাবে দুজনকে। ছবিতে দুজনই কন্টেন্ট ক্রিয়েটার। টাইগার শ্রফের সঙ্গে হুক আপ গানের ভিডিওতেও দেখা গিয়েছিল তাকে।